গল্প রাত বারোটায় বিরিটির জঙ্গলে। বিরিটির জঙ্গলে যখন ঢুকলুম, অল্প আঁধারে অল্প আলোয় এক অদ্ভুত মায়াবী মুহূর্ত তৈরি হয়েছে। অতি দুঃসাহসীও যেন এই মোহনীয়া বনজ্যোৎস্নায় খানিক ঘাবড়ে যাবে। দুটো বাদুড় ডানা ঝটপট করতে করতে একেবারে আমার মাথার চাঁদি ঘেঁষে উড়ে গেল। তারপর হঠাৎই কেউ কোথাও যেন খুব কেঁদে উঠল। কেউ না তো পেঁচা, ওই তো গাব গাছের ডালে একটা পেঁচা বসে রয়েছে, তারই ডাক কান্নার মতো শোনালো। সারা জঙ্গল গাছপালা আর ঝোপঝাড়ে ভর্তি, তাল তাল জমাট অন্ধকার যেন সেখানে আটকে রয়েছে। জঙ্গলের মধ্য দিয়ে চার হাত চওড়া মতন একটা আঁকা বাঁকা পথ মাইল তিনেক পশ্চিম দিকে চলে গিয়েছে। পথ যেখানে শেষ সেখানেই পিসির বাড়ি। সেই পথ ধরে চুপচাপ এগোচ্ছি। হঠাৎ দেখি আপাদমস্তক চাদরে ঢাকা একটা লোক হেঁটে হেঁটে আসছে, সঙ্গে একটা কুকুর। অথচ এতক্ষণ ধারে কাছে কেউ ছিল না। আমি তাকে জিজ্ঞেস করলুম, দাদা কি লতিফপুরেই যাচ্ছেন? সে শুধু বললে হুঁ। পথ কিছুটা এগিয়েছি, সেই লোকটা আর নেই, সঙ্গের কুকুরটা উধাও। ভোজবাজি নাকি? মিনিট পাঁচেক পরে সেই লোকটাই আবার আমার আগে আগে চলছে, কুকুরটাও রয়েছে। এটা কিভাবে সম্ভব? সে কি করে এগিয়ে গেল? আর তো দ্বিতীয় কোনো পথ নেই। তাছাড়া আমাকে অতিক্রম করতে গেলে তো দেখতে পেতুম। বুকটা সত্যি ধড়াস ধড়াস করে বিস্ময়কর কিছু একটা ঘটল ঠিক তারপরেই।
উঠল।
কোথাও কিচ্ছু নেই, ভীষণ জোর একটা হাওয়া দিল। গাছপালার শুকনো পাতার মধ্যে থরথর থরথর আওয়াজ উঠল। তাড়াতাড়ি গাছের আড়ালে গিয়ে দাঁড়ালুম। নিজের চোখে স্পষ্ট দেখলুম খানিকটা দূরে সেই লোকটা হঠাৎ তালগাছের মতো লম্বা হয়ে গেল আর তার শীর্ণ দুটো হাত দিয়ে নিজের মুন্ডুটা খুলে নেয়, একটু দূরে ছুঁড়ে দিল। মুন্ডুটা হা হা করে বিকট রক্ত জল করা হাসি হেসে শেষে বাদুড় হয়ে বনঝাড় পাতার মধ্য দিয়ে মিলিয়ে গেল। সে মিউ মিউ করতে করতে কোথায় যেন হারিয়ে গেল, আর দেখতে পেলুম না। এরপর আর সেখানে দাঁড়ানো যায়? প্রাণপণে দৌড়াচ্ছি। শিরদাঁড়া দিয়ে একটা শীতল স্রোত যেন ক্রমাগত ওঠানামা করছে। ছুটতে পায়ের এক পাটে চটি কোথায় যে খুলে গেল, কাঁধ ব্যাগটা কোথায় যে ছিটকে পড়ল আর টেরই পেলুম না। এত ভয় কোনোদিনই পাইনি। বেশ কিছুটা দূর এমনভাবে আসার পর ঘটনাচক্রে পিসিদেরই এক আত্মীয় লতিফপুরেই থাকেন, এক ভদ্রলোকের সঙ্গে দেখা, কালীপদ মুখার্জি। উনি আমায় চিনতেন। দৌড়তে দেখে আমাকে ডেকে বললেন, কে তুমি, শিবু না? দাঁড়াও, ওইভাবে ছুটছ কেন?
খুব ভয় পেয়েছ বুঝি? যা যা ঘটেছে এ পর্যন্ত সব কালীপদবাবুকে বললুম। তিনি বললেন, চলো তোমায় তপুদের বাড়ি পর্যন্ত পৌঁছে দিয়ে আসি। পর কালীপদবাবুর সঙ্গে পিসির বাড়ির দরজা গোড়ায় এসে তবে হাঁপ ছেড়ে বাঁচি। কালীপদবাবু আর বাড়িতে ঢুকলেন না, ওই পথ ধরেই ফিরে গেলেন। অনেক ধাক্কাধাক্কির পর পিসেমশাই দরজা খুললেন। পিসি আর পিসেমশাই আমায় অত রাতে দেখে যার পর নাই অবাক হলেন। বেশি কথাবার্তা আর হলো না, যা হোক কিছু মুখে দিয়ে শুয়ে পড়া গেল। অবসন্ন শরীর বিছানায় এলিয়ে দিতেই এক ঘুমে রাত কাবার। পরের দিন সকালে এক এক করে সমস্ত শোনানো হলো। আর এও বললুম যে কালীপদবাবু পৌঁছে না দিয়ে গেলে হয়তো আমায় পথের মধ্যেই কোথাও মরে পড়ে থাকতে হতো। কালীপদবাবুর কথায় দেখি পিসি পিসে মশাই তপু এ ওর মুখের দিকে চাওয়াচাই করছে, হঠাৎ যেন আকাশ থেকে পড়ার মতো অবস্থা। আর কিছুক্ষণ পর পিসেমশাই বললেন, কালীপদ দাদা তোমাকে পৌঁছে দিয়ে গেলেন, ঠিক বলছো? ঠিক দেখেছ? আমি মাথা নাড়লুম। উনি তো এক সপ্তাহ হলো মারা গেছেন।